আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখেন আমার এখন রান্নার প্রস্তুতি চলতেছে। আমি পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে মতো বেটে নিয়ে তারপরে তরকারি রান্না করব। তো যাই হোক, আজকে শুক্রবারের দিন এই যে আমি রান্না করতে চলে আসলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখেন আমি কিন্তু এ রান্না করতে চলে যাব, তার আগে আমার অনেকগুলা কাজ ছিল, আমি কাজগুলো করে শেষ করলাম। এদিকে বৃষ্টি নামছে, সেই বৃষ্টি। তো বৃষ্টিতে আমি একটু ধীরে ধীরে কাজ করছি, কারণ আমার অতটা তাড়াহুড়ো নাই। আমি কিন্তু সবগুলা সকালে উঠে গুছিয়ে ফেলছি, কারণ আমি সকালে একটু তাড়াতাড়ি উঠি। আর উঠে কিন্তু আমি সমস্ত কাজগুলো আগে সুন্দর করে করে ফেলছি। তো করার পরে এখন আসছি রান্না করার জন্য প্রস্তুতি নিতে। তো রান্না করা আমার তো রান্না করাটা কিন্তু আমাদের দৈনন্দিন কাজ, আর এটা কিন্তু আমাকে করতেই হবে। তো যাই হোক, আমি সকালে উঠে কাজ কাম সেরে ফেলছি, নাস্তা বানাইছি। ওই যে রাতে নাস্তা আমি রুটিগুলা বানিয়ে রাখি যাতে আমার সকালে করতে সুবিধা হয়। তো আমি নাস্তাগুলা সুন্দর করে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে আমি হচ্ছে ওগুলা সকালে ভেজে দিছি, হ্যাঁ, আর হচ্ছে ভাজি করছি। তো সকালে নাস্তাটা খাওয়া শেষ হয়ে গেছিলো। পরে যে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। তো আমি আজকে রান্না করব, মাংস রান্না করব আর অনেক কিছু রান্না করব। তো আমি এভাবে মরিচ পেঁয়াজগুলা বেটে নিয়েছিলাম। আর কিন্তু আমি সবসময় এই যে পাটাই মরিচ পেঁয়াজ রসুন এভাবে বেটে তারপরে রান্না করি। তো এভাবে মরিচ পেঁয়াজ বেটে রান্না করতে কিন্তু অনেক অনেক স্বাদ, তরকারিতেও অনেক স্বাদ ওঠে। তো দেখেন তরকারিতে অনেক স্বাদ করার জন্য আমি এভাবে প্রত্যেকটা দিন মরিচ বেটে রাখি, রান্না করি। আমি কিন্তু আজকের মরিচ বেটে কালকে রান্না করব এটা কিন্তু করি না। আমি কিন্তু প্রত্যেক দিনের মরিচ প্রত্যেক দিন বেটে তারপরে রান্না করি। তো যাই হোক, এই যে আমি আজকে রান্না পল্লা দিয়ে সে তেলাপিয়া মাছ রান্না করব। তো দেখেন পল্লাগুলো আমি কিন্তু সেলতেছি, এটা কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর টাটকা। আমি এই যে দেশে গেছিলাম, দেশের থেকে এই পল্লাগুলো আনছি। তো যাই হোক, পল্লা কিন্তু কিন্তু জালি আছে, পল্লাগুলা কষি আছে, আর খাইতেও কিন্তু অনেক স্বাদ আছে। আর ছিলতে দেখেন কত সুন্দর ছেলা হয়ে যাচ্ছে।
দুই একটা তরকারিতে দেখবেন এত পরিমাণে মানে নরম থাকে, যেহেতু পল্লা ঝিঙা এগুলা কিন্তু নরম থাকে, কুচানো যায় না, এগুলা কিন্তু কুচাতে অসুবিধা হয়। তো যাই হোক, পল্লাগুলো কিন্তু ওরকম ছিল না। তো আমি এই যে সুন্দর মতো সবগুলো পল্লা ছিলে রাখবো, তারপর এভাবে কেটে রাখবো। তো বন্ধুরা, আপনারা কে কি কাজ করছেন আজকে চাইলে কমেন্টে বলে যাবেন। যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন কিনা আমি জানি না, তবে আমার সামনে যে ভিডিওগুলো আসে আমি কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে আসি আর একটা লাইক করে আসি। কিন্তু যে যাই পারে, যেটুকু পারে সেটুকু নিয়ে কিন্তু কাজ শুরু করছে, তাই কারোরটাও অবহেলা করা উচিত নয়। কে আমাকে খারাপ ভাবলো আর কে ভালো ভাবলো এটা আমি আমার দেখার বিষয় না, কারণ যার মন মানসিকতা ভালো সে সবসময় আমাকে ভালোই ভাববে আর সাপোর্ট করবে, আর যার মন মানসিকতা খারাপ সে তো আমাকে খারাপ ভাববে না, আমাকে নিয়ে ট্রোল করবে, আমাকে নিয়ে মানে সমালোচনা করবে, আমাকে নিয়ে অনেক বিরক্ত বোধ করবে। তো জানি না, অনেকেই আছেন আমার ভিডিওগুলো পছন্দ করেন, আবার অনেকেই আছেন আমার ভিডিওগুলো পছন্দ করেন না। তো আমি যাই হোক, পছন্দ করলেও ভালো, না করলেও আরও ভালো। তো এভাবে যারা পছন্দ করেন তাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল, আর তাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। তো আমার যেটুকু আছে আমি কখনো নিজেকে মানে ছোট ভাবি না, আমার যেটুকু আছে আমি সেটুকু নিয়ে করি। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো দেখেন, আমার দৈনন্দিন জীবনে আমার কিন্তু অত ভালো কিছু নাই, তবুও আমি কিন্তু আপনাদের সাথে যেটুকু আছে সেটুকু শেয়ার করার চেষ্টা করি, আর আমি এতেই হ্যাপি। আমার যেটুকু আছে এটুকু নিয়ে করা আমার কিন্তু, আমি কিন্তু এতটুকুই আমার কাছে অনেক বড়। আপনাদের হয়তো আছে, অনেকের অনেক মেধা আছে, অনেক কিছু আছে করতে সক্ষম, আমি কিন্তু যাই হোক বন্ধুরা, তো আপনারা আজকে কে কী করছেন? আমি কিন্তু এই যে এই আজকে এগুলা করছি, অনেক কাজই করছি, কিন্তু সবগুলা কাজ তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তার ভিতরে এই যে আপনাদের সাথে একটু মনের কথা বললাম আর কিছু শেয়ার করলাম, যেহেতু আমার তরকারি কাটাটা বেশিরভাগ শেয়ার করছি। তো কেমন লাগলো আমার তরকারি কাটাটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন বন্ধুরা। আর ভালো থাকবেন সবসময়, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই আপনাদের থেকে আমি সবসময় আশা করি। আর জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, তো প্রথমে তো একটু একটু নর্মাল লাগবে। তো অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তো আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের উৎসাহতে আমার উৎসাহটা আরও একটু বাড়তে পারে। তো দেখেন আমি করলাগুলো কিন্তু এভাবে কেটে নিয়েছি, কেটে কেটে রাখছি। তো দেখেন আমি কিন্তু এই যে করলাগুলো ছিলতে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। এই যে আমার পুঁই শাকও ছিলতে কিন্তু অনেক ভালো, এরকম বসে বসে ছিলতে আমার যে কত ভালো লাগে। আমি কিন্তু সংসার জীবনে আসার আগেও কিন্তু বেশিরভাগ সময় এই তরকারিগুলা কাটতাম। যে তরকারিগুলো ছিলতেও ভালো লাগে, কাটতেও ভালো লাগে, অনেক তরকারি আমার ভালো লাগে। এদিকে কিন্তু আমি সবার নাস্তা করিয়ে দিয়ে ভাত কিন্তু চুলায় বসিয়ে দিয়ে আসছি। পরে ভাবছি যে তরকারিটা কেটে নিয়ে আসি, মশলাটা বেটে নিয়ে আসি। তো মশলা বাটতে আসলাম আর তরকারিটা কাটতে আসলাম, এসে আপনাদের সাথে এগুলাই শেয়ার করলাম, কারণ আমি তরকারি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না এক কিছু কারণে, তাই আমি তরকারি কাটাটা বেশিরভাগ আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন আমি এই পল্লার সাথে কিন্তু আলু দিব, এই যে আলুটা কিন্তু আমি ছিলে নেব। আর মশলা কিন্তু আমি আগে থেকে বেটে রাখছি। আর যে পল্লাগুলো আমার কাটা শেষ, এবার আমি এই আলুগুলা সুন্দর মতো ছিলে তারপরে কাটতে বসবো। এদিকে কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ, সবাই সবার কাজে চলে গেছে আর আমি আমার কাজ করতে আসছি। তো দেখেন আমার প্রায় কিন্তু তরকারি কাটাকুটি শেষ হয়ে যাওয়ার পথে। তো আমি কিন্তু এগুলা নিয়ে এবার রান্না করতে চলে যাব। তো দেখেন আমি আলুগুলা ছোট ছোট করে কাটছি, কারণ আলুগুলা আমি কিন্তু বড় বড় কাট করে কাটলে তরকারিটা রান্না করতে গেলে তরকারি সিদ্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু আলুটা সিদ্ধ হয় না। তাই আমি আলুগুলাও চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নেব, যেহেতু তরকারির সাথে তরকারিটাও সিদ্ধ হয়ে যাবে আর আলুগুলাও সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমার প্রায় তরকারি কাটাকুটি শেষ, এখন আমি রান্না করতে চলে যাব। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।